হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি একদম ভালো আছি। তো আমরা ভেবে নিয়েছি আমরা এক জায়গায় যাব, তো সেখানে যাওয়ার জন্য তো আমাদেরকে টিকিট কাটতে হবে। সে কারণে আজকে আমরা যাচ্ছি স্টেশনে টিকিট কাটার জন্য। এদিকে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব টিকিট কাটার জন্য। চলো।
কিছু পাও না যে আমরা স্টিক দেখ
এরকম করার জন্য নিয়ে আসছি, এরকম করার জন্য। কোথায় রাগ দেখাবো, একটু একটু রাগ দেখাবো।
এমন করে পার্স মধ্যে যাই
এরকম করার জন্য মোবাইল নিয়ে আসছিলাম। আমরা এখন কোথায় যাচ্ছি?
মাথামারি করতে, মাথামারি
মাতামারি। কিসের মাতামারি করতে?
টিকিট করতে, টিকিট
টিকিটটা কিসের? কিন্তু আমি প্রথমবার যাচ্ছি। এদিকে আবার আমরা হাঁটার বাহানায় গল্লি গল্লি হাঁটা চালু করে দিচ্ছি। এই ভেতরের রাস্তা একটু শর্টকাট হয়, সেজন্য আমরা ভেতরের রাস্তা নিয়ে নিয়েছি। রোদের জন্য ছাতা নিয়েছিলাম, এখন রোদটাই কমে গেল, সে কারণে ছাতাও বন্ধ করে দিয়ে আবার হাঁটা চালু করে দিয়েছি। এখন পৌঁছানোর দিকে দেখো
মাদারি আছে দেখছো?
আমাদের তো প্রচুর আছে।
রাস্তা দেখে কারা কারা চিনতে পারছো।
না, ছেকামারির এখানে একটা আছে।
আমরা তো পৌঁছাই গেলাম,
ট্রেনও এসে গেছে।
পার হয়ে যাবো নাকি?
তাড়াতাড়ি পারো, নাহলে যাইতে যেতে সময় লাগে। আচ্ছা, এখানে পরে করবো।
এটা আমাকে। তো চলো তাড়াতাড়ি করে পার হয়ে নিই, সামনে একটা ট্রেন আছে, সেটাও ছাড়ার সময় হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই দেখছিলাম।
পৌঁছে গেছি ফাইনালি আমরা। এটা কোন ট্রেন এখন?
এটা হচ্ছে আলিপুরদুয়ার যাবে প্যাসেঞ্জার।
দেখো বলতে না বলতে ট্রেনটাও ছেড়ে দিয়েছে।
ডান দিকে চেপে যাও,
তাড়াতাড়ি করে পার হয়ে গেছি, ভালোই হয়েছে।
চলো।
ট্রেনকে দেখতে দেখতে, লোকজনকে দেখতে দেখতে তো চলো যাওয়া যাক কাউন্টারের দিকে। ফাইনালি আমরা পৌঁছে গেছি কাউন্টারের দিকে। তো এখন আমরা নেব ফর্ম, আমরা রিজার্ভেশন করব, সেই জন্য আমরা এখন নেব ফর্ম। তো আমরা এদিকে ফর্মও পেয়ে গেছি, এখন আমরা ফিল আপ করে নেব। তার আগে দেখো এতটাই গরম ছিল, এতটাই রোদ ছিল যে পুরো ঘেমে গিয়েছে।
পুরা ভিজে গেছো, পুরা ভিজে গেছো।
ঠান্ডা হয়ে যাবে।
ফ্যান ছিল ওপরে, সে কারণে আমরা একটু ফ্যানের নিচে বসে রেস্ট করছিলাম। তারপরে আমরা ফর্ম ফিল আপ করবো। তার আগে দেখো এদিকে একটা আইসক্রিমওয়ালা দাদা এসেছিল, তার কাছ থেকে আমরা আইসক্রিম খাচ্ছিলাম।
वहाँ पे हम लोग का
এত গরম পড়েছে যে আইসক্রিম দেখতেই খেতে ইচ্ছে করছিল, তো নিয়ে নিলাম দুজনে দুটো।
নাও।
তো এদিকে আগে খেয়ে নিই, তারপর কাজ শুরু করি। আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এখন আমি ফর্মগুলো ফিল আপ করতেছিলাম।
তো গাইজ, এদিকে আমার ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, তো এখন আমরা জমা দিয়ে দেব। দেখো গাইজ, আমরা হাতে টিকিটও পেয়ে গেছি। এখন আমরা পেমেন্ট করে দিয়ে বের হয়ে পড়ব। তো আমরা যেই কাজে এসেছিলাম সেই কাজটা শেষ করে নিলাম। এখন আমরা বাড়ির দিকে ফিরছি।
কি গন্ধ, পুরা গন্ধ। ডলোমাইটের ধুলা, সবাইকে একটু ধুলা ধুলা হাওয়া হাওয়া। এই লোহাটা এখানে মাঝখানে কেন লাগাই দিছে?
ডিভাইডার, এখানটা লোক যাবে, ওখান থেকে আসবে।
একটু যদি ভুল ভালে যদি লাগে যায়,
কার লাগবে?
হ্যাঁ, যারা দেখবে না তাদের।
কার লাগবে? ও বলো, নিজের কথা।
আমি তো হাঁটি রাস্তা আমার, আমি কেন নিজের কথা বলবো? না, আমার নিজেরও ভরসা নেই কিন্তু।
কত করে দাদা?
20 টাকা পোয়া।
20 টাকা পোয়া।
নিবো আধা পোয়া,
না, 20 টাকারই নাও না,
थोड़ा सा रुकिए ना, मापना पड़ेगा ना।
এক পোয়াই দাও।
একটু ভালো দেখে দিবা।
তুমি বাইছে নাও তো দিয়ে।
हुन्छ हुन्छ, ज्यादा हुन्छ हौ अंकल।
আর লুকাবো না। শখে শখে খাওয়ার আইটেম এটা, শখে খাওয়ার আইটেম এটা।
হুম, না এটা ভালো লাগে খাইতে।
টাকা তো লাগে। ওটা নিয়ে নাও না, ওটা কি আছে, টাকা দিয়ে দেবো, কোনো ব্যাপার না।
কোনটা এটা?
হ্যাঁ নিয়ে নাও,
क्या ये भाई?
নিয়ে নাও। ধরো ওটা ধরো
গাইজ, বাড়ি যাওয়ার সময় আমরা রাস্তায় দেখেছি জাম বিক্রি করছিল, সেখান থেকে আমরা জামও নিয়ে নিয়েছি।
দাদা।
এখন আমরা যাচ্ছি বাড়ি। গাইজ, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের জন্য এটুকুই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।